Akjon Manusher Khub Beshi Kichu Chai Na, তার চাই একজন বন্ধু আর একজন শত্রু। একজন মানুষের চাই অনেক দূরে যাওয়ার একটা পায়ে চলার পথ, তার চাই একজন মা যিনি অনেক দিন বাঁচবেন, যার খুব দয়ার শরীর। একজন মানুষের চাই সকালবেলার একটা কাগজ, চাই একটি গ্রহ, পৃথিবী, মহাশূন্যে যাওয়ার একটি পথ আর দ্রুতগতির একটা স্বপ্ন। এসব এমন বেশি কিছু নয়, বলতে গেলে কিছুই নয়। একজন মানুষের খুব বেশি চাই না, তার চাই শুধু একটি মাত্র বর, কেউ তার প্রতীক্ষায় থাকবে।